Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ বরবটি আলু বেগুন দিয়ে একটা তরকারি বা চচ্চড়ি বলতে পারেন। রুটি, পরোটা, এমনকি গরম ভাতের সাথেও খেতে ভালো লাগবে। আর তার সাথে একটু ডাল নিতে হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আজকে একটা নিরামিষ পদ নিয়ে চলে এসেছি। এখানে আছে বরবটি, বেগুন আর আলু। বরবটি আলু বেগুনের একটা রেসিপি শেয়ার করব, একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। কিভাবে করছি তাহলে একবার দেখে নেওয়া যাক। প্রথমে সবজিগুলোকে আমি কেটে নেব, তারপর ধুয়ে রাখবো। তাহলে পরপর স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। সবজিগুলো আমি এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তাহলে এবারে মূল রেসিপিতে শুরু করা যাক। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে জিরে, তেজপাতা, আদা দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা। গোটা জিরে, একটা তেজপাতাকে দু টুকরো আর শুকনো লঙ্কা একটা। গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। আর একটু আদা থেতো করে দিলাম। সব এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো, তারপর এখানে মশলাগুলো দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে থেকে সবজিগুলো ভেজে নিতে হবে। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার এখানে ঘরের মশলাগুলো আমি দেবো, যেমন এক চামচ হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। এই চামচটা মেপে দিলাম। আর এখানে পরিমাণ মতো স্বাদ অনুসারে লবণ, লবণ আমি একটু সাইজে বড় চামচে এক চামচ দিলাম। দিয়ে ভালোভাবে মশলার সাথে সবজিটা কষিয়ে নিতে হবে। কষানোর জন্য একটু জল প্রয়োজন আছে এখানে, নালে তলায় তো মশলাগুলো ঝরে যাওয়া না পুড়ে যাওয়ার সম্ভাবনা হতে পারে। সেখানে আমি অল্প পরিমাণ একটু জল দেবো।
একটু জল দিলাম, মশলার সাথে একটু কষিয়ে নেবো দু মিনিট ধরে, দিয়ে ঢাকা দেবো দু মিনিট মতো। দু মিনিট পরে ফিরে এলাম, দিয়ে আবার একটু কষিয়ে নেবো। নিয়ে তারপর পরিমাণ মতো জল দেবো এটা কুক করার জন্য। এখানে আর জলের প্রয়োজন পড়বে না। দিয়ে এবার পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখলে নিরামিষ বরবটি আলু বেগুনের রেসিপিটা কমপ্লিট হবে। পাঁচ মিনিটের মাঝখানে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিটে ফিরে এলাম। হুম, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার যে ঝোলটা আছে ঝোলটাকে শুকনো শুকনো করলে তরকারিটা কমপ্লিট হবে। এই ধরনের রেসিপি রুটি আর গরম ভাতের সাথে যদি ডালও থাকে তার সাথে এটা জমে যাবে, কোনো কথা হবে না। লুচি পরোটার সাথেও খেতে ভালো লাগবে। নিরামিষের দিনে এই ধরনের রেসিপি দুর্দান্ত লাগবে খেতে। খুন্তির কানা দিয়ে আলুগুলোকে এইভাবে ম্যাশ করে দেবো। সব শেষে একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তো আপনারা চাইলে স্কিপ করে দিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো আপনারা কমেন্টে জানাবেন কেমন হলো রেসিপিটি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।